হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Suchi's Canvas নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সোমবার, সকাল সকাল আমি চলে যাব এখন সাইটে। সাইটে যাওয়ার আগে আপনাদের সাথে একটু গল্প করে নিই, অনেকদিন বেশ কথা হয়নি। আজকে না একটা নতুন জিনিস বানাবো আর আপনাদের সাথেও শেয়ার করব। কি বলুন তো, এখন তো খুব গরম, যদিও বৃষ্টি হচ্ছে তবু গরম কিন্তু কমেনি। আর গরমেই মনে হয় আইসক্রিমের কথা। না না, আমি আইসক্রিম বানাবো না, আজ বানাবো আইসক্রিম সন্দেশ। খুব সহজে চটজলদি বানিয়ে ফেলা যায়। ধরুন আপনার বাড়িতে কোনো গেস্ট আসবে, সামান্য কিছু জিনিস দিয়ে হট করে আপনারা বানিয়ে ফেলতে পারবেন আইসক্রিম সন্দেশ। কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখন আমরা বানাবো আইসক্রিম সন্দেশ। এই আইসক্রিম সন্দেশ বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ছানা নিয়েছি। তার মধ্যে আমি উঁচু উঁচু করে চার চামচ চিনি নেব। এটা গুঁড়ো চিনি, নর্মাল চিনিকে আমি গুঁড়ো করে নিয়েছি। তার সাথে আমি চার চামচ উঁচু উঁচু করে গুঁড়ো দুধ দেব। যে কোনো আমুল স্প্রে হোক, আমুলিয়া হোক, এভরিডে হোক। এর সাথে দেব আমি দু চামচ কনডেন্স মিল্ক, আন্দাজ মতন কনডেন্স মিল্কটা, এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও পারেন। এরপরে এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে আমি একটু গরম জল নিয়ে নেব। এই তিন চার চামচ মতন। তার মধ্যে এটা হচ্ছে আগার আগার পাউডার, এটাই আইসক্রিম সন্দেশটাকে খুব তাড়াতাড়ি সেট করে দেবে। ধরুন আপনার বাড়িতে কেউ আসবে, আপনি জেনেছেন হয়তো কোনো গেস্ট আসছে, আপনি ঘন্টা দুয়েকের মধ্যেই এটা বানিয়ে ফেলতে পারবেন। তো আমি এখানে এই দু গ্রাম মতন আগার আগার পাউডার দিলাম, দিয়ে এটাকে ভালো করে ডিজলভ হওয়া পর্যন্ত নাড়তে হবে। এবার দেখুন এই যে জিলেটিনটা এরকম আগার আগার পাউডার বা জিলেটিন দুটো সেমই জিনিস। এইটা আমি এই ছানার মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দেব একটু সামান্য একটু লাইট পিঙ্ক কালার।
মানে একটা রোজ পিঙ্ক কালার আসবে, কারণ আমি এই আইসক্রিম সন্দেশটা রোজ ফ্লেভারের বানাচ্ছি। এর মধ্যে দেব আমরা হুইপ ক্রিম। আমি এখানে হুইপ ক্রিমটা দু চামচ মতন হুইপ করে রেখেছিলাম। যদি আপনাদের কাছে হুইপ ক্রিম না থাকে তাহলে আপনারা ফ্রেশ ক্রিমও এমনি দিয়ে দিতে পারেন। আর এর সাথে দেবো একটু রোজ এসেন্স, ওই ওয়ান টিস্পুন মতন। বেশি দিলে আবার উগ্র গন্ধ হয়ে যাবে। আর একটু দিলাম। এবার এটাকে ভালো করে আমি মিক্স করে দেব। আমি এবার আমি আইসক্রিম সন্দেশটা সেট করতে দিচ্ছি। আমি দুটো পদ্ধতি আপনাদের দেখাবো। একটা আমি এরকম একটা পাইপিং ব্যাগে একটা ক্লোজ স্টার একটা নজল নিয়েছি। এবার পাইপিং ব্যাগের মধ্যে আমি এই ছানার মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে আমি এখানে এরম ভাবে সন্দেশ বানাবো। আমি এরকম করে বানিয়ে এটাকে আমি দু তিন ঘন্টার জন্য সেট করতে দেবো। আমি একটা বোলের মধ্যে বাটার পেপার বিছিয়ে আমি ছানার মিশ্রণটা দিয়ে দিয়েছি, আর উপরে একটু পেস্তা আমি গার্নিশ করে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে অন্য কিছু দিতে পারেন, রোজ পেটালও দিতে পারেন। আমার এখানে পেস্তা ছিল, আমি পেস্তা দিয়ে দিয়েছি। আর যদি কিছু দিতে না চান না দিলেও হয়, কোনো ব্যাপার না, এটা যার যার নিজের ইচ্ছা অনুযায়ী। দিয়ে এটাকে জাস্ট একটু ট্যাপ করে দেবো। এবার এটাকে আমি তিন ঘন্টা সেট করার জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবো।
তিন ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম আইসক্রিম সন্দেশটা সেট করার জন্য, তারপর এরম টুকরো করে কেটে নিয়েছি। আমার রোজগুলো কি সুন্দর হয়েছে দেখুন, আস্তে আস্তে উঠে যাচ্ছে। রোজ সন্দেশটাও দেখতে সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সুচিস ক্যানভাসের পরের একটি নতুন ব্লগে। টাটা!